জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার চব্বিশ সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফর্ম ফিল আপ অনলাইনে শুরু হয়ে গেছে। কিভাবে আপনারা বাসায় বসে কারো সাহায্য ছাড়া নিজে নিজে আপনার ফর্মটা ফিল আপ করবেন, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব। তো চলুন বেশি কথা বাড়াবো না, শুরু করা যাক। আপনাদের ফর্ম ফিল আপ শুরু হয়েছে গত সাতাশ আগস্ট থেকে, আর আঠেরো সেপ্টেম্বর পর্যন্ত আপনারা ফর্মটা ফিল আপ করতে পারবেন। ফর্ম ফিল আপ করার জন্য প্রথমে আপনি গুগলে চলে আসবেন, সার্চ করবেন N U E M S. এটা লিখে যখন সার্চ দিবেন প্রথমেই একটা ওয়েবসাইট পেয়ে যাবেন, এটার উপরে ক্লিক করে দিবেন। এবার কিছুক্ষণের মধ্যে আপনাকে এরকম একটা ওয়েব পোর্টালে নিয়ে আসা হবে। এবার এখান থেকে আপনি এটা কেটে দিবেন। এবার দেখতে পাচ্ছেন স্টুডেন্ট লগ ইন অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে লগ ইন করতে বলছে, আপনার স্টুডেন্ট লগ ইন যে অপশন রয়েছে, যাই হোক রেজিস্ট্রেশন নাম্বারটা আপনার এখানে দিয়ে দিবেন, রেজিস্ট্রেশন কার্ডে যে নাম্বারটা আছে। সাবমিট করে দিলে আপনার প্রোফাইলে কিন্তু লগ ইন হয়ে যাবে, আর আপনার আপনার উপরে নাম দেখতে পারবেন, রেজিস্ট্রেশন নাম্বারটা দেখতে পারবেন। এবারে দেখুন বাম সাইডে ফর্ম ফিল আপ একটা অপশন রয়েছে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন যে ফর্ম ফিল আপ করা যাচ্ছে এবং আপনারা ফর্ম ফিল আপ কত তারিখ পর্যন্ত করতে পারবেন, আঠেরো সেপ্টেম্বর পর্যন্ত। এবার একদম ডান সাইডে অ্যাপ্লাই নাও অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এরপরে আপনার সামনে কিন্তু এভাবে চলে আসবে, আপনার সকল তথ্যগুলো এই বাম সাইডে দেখতে পারবেন আর আপনার সাবজেক্টগুলোর তথ্য এই ডান সাইডে দেখতে পারবেন। এখানে দেখুন সবগুলো সাবজেক্ট ঠিক আছে কিনা, বিষয় কোড টোড এগুলো ঠিকঠাক আছে কিনা দেখে নেবেন। এবার আপনার মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিবেন। মোবাইল নাম্বারটা দেওয়ার পরে এবার একটু নিচের দিকে যাবেন এবং এখানে দেখতে পারবেন সাবমিট একটা অপশন রয়েছে, এই সাবমিট অপশনে আপনি ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু সাবমিট হয়ে যাবে এবং বলছে যে are you sure to submit, yes. এখানে ক্লিক করলে কিছুক্ষণের মধ্যে সাবমিট হয়ে যাবে এবং আপনাকে একটা ফর্ম দেওয়া হবে। আপনার ফর্মটা ফিল আপ করা কমপ্লিট হয়ে গেছে, এখানে সেটি দেখাচ্ছিল। এবার আপনাকে কি করতে হবে, অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড করে নিতে হবে। তো ডাউনলোড করার প্রসেস তো আপনারা জানেন, এখানে ক্লিক করলে এই অ্যাপ্লিকেশন ফর্মটা চলে আসবে এবং এখান থেকে আপনি ফর্মটা ডাউনলোড করে নেবেন। কেমন, এই যে সেভ অপশনে ক্লিক করলে ফাইল যেটা সেটি কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তাহলে ফর্ম ফিল আপ করার যে প্রসেস সেটি তো জানতে পারলেন এবং দেখতে পাচ্ছেন ইউনিভার্সিটির ফিজ হচ্ছে দু হাজার ছশো টাকা। ইউনিভার্সিটির ফিজই কিন্তু দু হাজার ছশো টাকা। এর সাথে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ফিজের সাথে আরও কলেজের ফিজ রয়েছে। সরকারি কলেজে কিন্তু একটা নির্দিষ্ট পরিমাণ টাকা, বেসরকারি কলেজে কিন্তু একটা নির্দিষ্ট পরিমাণ টাকা দিতে হয়। সো যে টাকাটা আপনার কলেজ থেকে চাইবে বা বলবে ওইটাই আপনাকে দিতে হবে। তো কলেজ থেকে আপনারা একটু জেনে নেবেন। আর এই যে ফর্মটা আপনি পেলেন, এই ফর্মটার কিন্তু দুইটা অংশ রয়েছে। ছোট করে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই দুইটা অংশই আপনাকে কালার প্রিন্টার দিয়ে প্রিন্ট করিয়ে নিতে হবে। এরপর আপনাকে কলেজে চলে যেতে হবে সরাসরি। কলেজে গিয়ে টাকা দেওয়ার যে প্রসেস রয়েছে সেই প্রসেসে, অর্থাৎ কলেজ কর্তৃপক্ষ আপনাকে বলে দিবে যে আপনাকে ফি কিভাবে প্রদান করতে হবে। সোনালী সেবার মাধ্যমে ফি প্রদান করা যায়। অনেক সময় কলেজের সামনে যারা এই কম্পিউটারের দোকানে কাজ করে যারা, তাদের কাছ থেকেও কিন্তু ফি দেওয়া যায়। তবে আপনি অনলাইনের যে কাজটুকু রয়েছে এটা কিন্তু আপনি করে নিতে পারেন আপনার যে সুবিধাজনক পদ্ধতি রয়েছে মোবাইল কম্পিউটার ব্যবহার করে। তো এই হচ্ছে আপনাদের ফর্ম ফিল আপ করার প্রসেস। এখন বলতে পারেন যে ভাইয়া ফর্ম ফিল আপ করতে আর কি কি লাগবে? আপনার রেজিস্ট্রেশন কার্ড ওইটা লাগবে, ওটার ফটোকপি লাগবে, আর সাথে আপনার এই যে এইটা লাগবে যেটা অনলাইন থেকে পূরণ করলেন। এই দুইটা জিনিস নিয়ে আপনি সরাসরি কলেজে যাবেন, টাকা নিয়ে যাবেন। অবশ্যই কলেজ থেকে জানবেন যে আসলে কত টাকা আপনার কলেজ নিচ্ছে, কত টাকা আনুমানিক লাগতে পারে। সেক্ষেত্রে চার থেকে পাঁচ হাজার টাকা এরকম লাগতে পারে, আর বেসরকারি কলেজে কিন্তু আরও বেশি লাগতে পারে। তো এই জন্য কী করতে হবে, কলেজের সাথে কথা বলে জেনে নিতে হবে যে কত টাকা ফি প্রদান করতে হবে। এবার কিন্তু ফি অনেক টাকাই ধরা হয়েছে, আশা করি সেই বিষয় সম্পর্কে আপনারা জানেনই। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।